আসার পর থেকে মাদার ডে, বার্থডে কোনো কিছু বাদ যায় না, সবই হয়।
আজকে কি বলুন তো?
আজকে কি, আজকে তো হ্যাপি মাদার্স ডে।
হ্যাঁ, এটা ব্যাঙ্গালোর থেকে পাঠালো দিদি।
ওর তো ফাদার মাদার তুমি একাই। আজকে মাদার্স ডে, সকাল থেকে পড়ে গেল ফেসবুকে।
হ্যাঁ, মানে বাবাকে উদ্দেশ্য করে দিয়েছে মাকে, কিন্তু আমার হাতে
হ্যাঁ। এখন যেহেতু তুমি একাই, ওই জন্য বাবাও যা, তুমি মাও তাই।
খুব খুশি।
থাকবেন, এখানে সব ঠিক আছে। আপনি ভালো থাকলে সবাই ভালো থাকবে, কারণ আপনি একজন খুব ভালো মানুষ, আর ভালো মানুষের সব সময় ভালো হয়। মনে রাখবেন, আপনি একজন মা, মা ভালো থাকলে সন্তানরাও ভালো থাকবে। তা এটাই আর কি। হাতে ধরে আপনার কাছ থেকেই ক্যামেরা ধরা শিখেছি, আজকে ক্যামেরার সামনে কথাও বলতে পারি। তা যাই হোক, আপনি ভালো থাকবেন দিদি, এখানে সবাই খুব ভালো আছে। আর দায়িত্ব দিয়ে গেছেন তো বোলপুরের, একদম আমরা সবাই আছি কাকুর পাশে, সুরুলের মাসিমার পাশে, আপনার ভৌমিক বেলার পাশে, আপনার সেন বাড়ির পাশে আমরা সবাই আছি। ভালো থাকবেন দিদি।
ভিডিওটা শুরু করার আগে কিছু ভিডিও ক্লিপস আমি তোমাদের সাথে শেয়ার করলাম। খুব অনবদ্য একটা মুহূর্ত। আমরা সব সময় সব জায়গায় উপস্থিত থাকতে পারি না, কিন্তু উপস্থিত না থেকেও কিছু মানুষের দ্বারা যদি আমরা আমাদের কাছের মানুষগুলো বা ভালোবাসার মানুষগুলোকে একটু আনন্দের মুহূর্ত দিতে পারি, তার থেকে মনে হয় না ভালো আর কিছু হয়। তার সাথে সাথে যে মানুষটা এই কাজগুলো করতে সহায়তা করে বা সেই কাজটাকে আমার বিহাফে করে দেয়, সেই মানুষগুলো আরও বেশি স্পেশাল হয়। আজকে এই ভিডিও ক্লিপসটা সেটারই একটা মানে পরিচিতি। আর অবশ্যই করে, অবশ্যই করে অরিন্দমদা আর এদিকে পম্পির বাবা মার যে শিক্ষা, সেই শিক্ষাটা যে একদম সঠিক আর সুন্দর সুগঠিত, সেটা কিন্তু পরিষ্কার, সেটাতে দ্বিমত কোথাও নেই। কিন্তু এই যে পারিবারিক একটা সমস্যা, অবশ্যই করে পম্পিদের তরফ থেকে না, যে তরফ থেকে আসছে আর যেখানে এত কিছু কথা হয়ে যাচ্ছে, একটা সামান্য এমন কিছুই না, অথচ এমন একটা কমেন্ট, যে কমেন্টের দ্বারা মানুষের হিংসা প্রতিহিংসাটা প্রতি মুহূর্তে ঝরে পড়ছে, সেটা বোঝা গেছে, ঠিক আছে। আর পরিবারের লোকের মদত, আমি এটা নিয়ে না অনেক চিন্তা করলাম যে এটা হওয়ার কারণ কি হতে পারে। তারপরে আমার মাথায় একটা কথা ঘুরলো যে এটাও তো হতে পারে, তাই না? তো ভাবলাম সেটা তোমাদের কাছে তুলে ধরি। দেখো।
বাকি পাঁচটা ব্লগারের মতন পম্পি কোনো সময় নিজের শ্বশুরবাড়ির নিন্দা বা নিজের শ্বশুরবাড়ির কুৎসা রটিয়ে বেড়ায়নি। তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে যে পরিবারের মেয়েরা বলে যে আমাদের বাড়ির নাম রাস্তার মোড় থেকে করলে পরেই মানুষ বুঝে যায় যে সেন পরিবার কি পরিবার, সেই বাড়ির মেয়ে মেয়ে জামাইদের যে এই ধরনের মানসিকতা, তারা তাদের যে শিক্ষার পরিচিতিটা এই দুদিনে দিয়ে দিল, সেখান থেকে অনেকগুলো জিনিস পরিষ্কার হয়ে গেছে। আর আশা করি আমি যে কথাটা আজকে বলবো, এই কথাটা অনেকেরই মনের মধ্যে হয়তো চলেছে, অনেকেরই মনের মধ্যে হয়তো চলেছে। তো সেটা মনে হয় আমার মনে হলো যে আমি তোমাদের সাথে জিনিসটা শেয়ার করি। যাই হোক, তার আগে বলবো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে খুব সেন্সিটিভ একটা ভিডিও, কারণ এইটা না নিত্য দিনের একটা ঘটনা হয়ে গেছে প্রত্যেকটা পরিবারের জন্য। প্রতিটা পরিবারে আছে কম বেশি, বেশিটাই বেশি, হ্যাঁ, কমটা খুব সীমিত, আর একদমই নেই সেটা তো মানে এক্সেপশনাল, মানে তাহলে তো মানে ভগবানের একটা আলাদা মানে সাত আজুবে ইস দুনিয়া মে আট বাজে আজুবা সেটা হবে। তো এই যে পম্পি, পম্পিকে আমরা কোথা থেকে জানতে পেরেছি? ইনসাইড আউটের সৌহার্দ্য আর অর্পিত থেকে। এটা কালকে আমরা আলোচনা করেছি। সেখান থেকে চেনা, ওই চেন ওয়াইজ একটা সম্পর্কের পিঠে আরেকটা সম্পর্ক, আরেকটা সম্পর্কের পিঠে আরেকটা সম্পর্ক। আমি গতকালকে জানতে পারলাম যে অরিন্দম দাজে সে কিন্তু একাই, মানে তার মা বাবার একটি মাত্র সন্তান, বাবা যদিও বা এখন জীবিত নেই, কিন্তু যে বোনকে নিয়ে যে এত কথা উঠেছে বা বোনের জামাই, এটা নিজের বোন না, নিজের বলতে খুড়তো, ঠিক আছে? ওদের যেহেতু একান্নবর্তী পরিবার, তো এক জায়গাতেই সবাই রয়েছে। আর অরিন্দম দ্বারাও ওইখানে আসা যাওয়া করে মাঝে মধ্যেই, ব্যাঙ্গালোরে থাকে, ওখানে কাজ বাজ সমস্ত কিছু। তো দেখো এরকম হয়েই থাকে যে পরিবারের কাজের ইসে আমিও বিয়ের পরপর প্রায় বছর দুয়েক কিন্তু আমি কিন্তু বাইরেই কাটিয়েছি, বাইরেই কাটিয়েছি। তারপরে যখন ছেলের পড়াশোনা নিয়ে যখন যে না আমি সব জায়গায় তোমার সাথে সাথে বিচরণ করতে পারবো না জাস্ট because of ছেলে, কারণ তার সাথে সাথে তার পড়াশোনাগুলোকেও আমাকে নিয়ে নিয়ে দৌড়তে হবে, তো যার জন্য একটা জায়গায় সীমিত হলাম। তো এটা একদম নর্মাল, আমরাও ওরকম কিন্তু এই বাড়িতে যাওয়া আসাই করতাম, এসে কিন্তু পার্মানেন্ট থাকেনি। কিন্তু কেউ আমাদের আত্মীয় বলে অপমান করেছে সেটাও কিন্তু আমার মনে নেই যে কেউ আত্মীয় বলেছে, যে আত্মীয়র মতন আসি যাই। আর যদি কারোর মনের মধ্যে থেকে থাকে সেটা যার যার চিন্তা ভাবনার মধ্যে। তো এবার কথা হচ্ছে এই যে গত দুদিনের যে কমেন্ট নিয়ে যে এত আলোচনা, সেখানে এই যে জামাইয়ের, যে কিনা সদ্য হওয়া জামাই, মানে 1-1.5 বছর হয়েছে, বেশি পুরনো হয়নি, ফ্যামিলি সম্পর্কে বছরকে বছর কাটিয়ে দেওয়ার পরই মানুষ মানুষকে চিনতে পারে না, সেখানে সদ্য জামাই হয়ে আসা একটি মানুষ হঠাৎ করে বাড়ির বউয়ের বিষয় এইরকম বড় বড় বক্তব্য রাখছে যে সে এই সে ওই, অনেক কিছু আরও ঘোটালা ভেতরে ভেতরে রয়েছে, সব কিছু দেখানো ভালো, লুকিয়ে যাওয়া ভালো, আত্মীয়তার মতন আসে যায়, হ্যানা ত্যানা। এবার এই কথাগুলো কি শুধু শুধু একটা জামাই বলে দিল? যদি না তাই সেই বাড়ির মেয়ের মদত থাকে, সেই বাড়ির লোকের মদত থাকে। কারণ যেখানে তার নিজের ছোট শালিকা, সে কিন্তু হাত তুলে দিয়ে একটা জিনিস বলেছে যে না না না, এখানে তো আমার কিছু বলার নেই, যে বলেছে সম্পূর্ণ তার রেসপন্সিবিলিটি, মানে হাত ঝেড়ে দিলাম একদম এই বিষয়টা থেকে। আমার এইটুকু মুরদ হলো না যে আমি ওই জায়গাটায় বলি, কারণ এই হন্নি নামক যে মেয়েটি, আমি এর যে অ্যাক্টিভিটিগুলো আমি দেখলাম, ভীষণ পরিমাণে অহংকারী, আর মুখের মধ্যে একটা লেশ মাত্র জেগে আছে। আমি বুঝে পাই না এদের এই অহংকারটা কিসের, মানে কিসের অহংকার, কি কারণে অহংকার? যে বৌদির ফেস ভ্যালু থেকে খেরাত খেরাত হিসাবে তোমরা সেইটা পেয়েছো, সেটার মর্যাদাটুকু রাখার কোনো যোগ্যতা তোমরা রাখো না, উপরন্তু তাকেই অ্যাটিটিউড দেখাও। হ্যাঁ, তোমার কথাবার্তার মধ্যে সে যখন ব্লগ করছে তার ক্যামেরার দিকে না তাকানো, সম্পূর্ণ এমনভাবে একটা বিহেভ করা যে নো নো নো, মানে তোমার ক্যামেরায় আমি আসতে চাই না, আমারটা আমার ক্যামেরায় বন্দি হবে। তোমার ওই ক্যামেরাটা তোমাকে চিনেছেই মানুষ এই পম্পির ননদ হিসাবে, তাই তোমার অস্তিত্বটা পম্পির ননদ, তোমার পরিচিতিতে তোমার বৌদির কিন্তু পরিচিতি হয়নি, ঠিক আছে? সেক্ষেত্রে আমি বলবো বাহাদুর দা তো অনেক বেটার, অনেক বেটার। এইরকম মানুষকে বরঞ্চ সাহায্য করা উচিত, তোমাদের মতন মানুষদেরকে না, যারা শিক্ষার বড়াই করেও তাদের মানে ব্যবহারের মধ্যে অশিক্ষার পরিচয় ঝরে ঝরে পড়ে। এবার কথা হচ্ছে যে কথাটা আমি মাথায় আমার ঘুরছে, অরিন্দম দ্বারা, যেহেতু অরিন্দম দা একটা মাত্র ছেলে আর ওদের একান্নবর্তী পরিবার, অরিন্দম দার বাবা নেই, মা ওখানেই থাকেন, মেবি যদি ভুল না হয় সে ওই বাড়িতেই মা থাকেন। এবার মায়েরও একটা অংশ আছে, স্বাভাবিক, মায়ের অংশ আছে মানে ছেলেরও অংশ আছে। এবার এরা কি এখানে থাকে না, এরা থাকে ব্যাঙ্গালোর। আর মোটামুটি যা মাম্পির সেই বিজনেস বলো বা এই ইউটিউব ব্যবসাটা বলো বা অরিন্দমদার কাজকর্ম বলো, সব মিলিয়ে টিলিয়ে ভালো, ঠিক আছে। এবার মা এখানে রয়েছে। আমার যেটা মনে হয় এদের ভেতরে ভেতরে এখন এই নিয়ে আলোচনা যে কোনো কারণে হেন তেন প্রকারে যদি মাকে ওরা নিয়ে চলে যায় আর এই বাড়ির ভাগটা ওরা ছেড়ে দেয়, বাড়ির ভাগ, ইয়েস, সম্পত্তি, যেখানে ছেলে এখানে থাকেই না, মা রয়েছে একটা পোর্শন অকুপাই করে নিয়ে, সেখানে যদি সেই ভাগটা ছেড়ে দেওয়া হয় বাকিদের ভাগের অংশটা একটু হলেও বেড়ে যেতে পারে। যার জন্যই কিন্তু এই অসভ্যের মতন আচরণটা আর সোশ্যাল প্ল্যাটফর্মে এসে একজন জামাই, যে কিনা খোদ নিজে একজন অতিথি, সে বাড়ির বউকে এসে অতিথি বলা আর তাকে কটাক্ষ করে উল্টোপাল্টা কমেন্ট করা, এই সাহসটা সেখান থেকেই পেয়েছে, কারণ বাড়ির লোকের সম্পূর্ণ মদত আছে। এই যে পম্পির যে এই বাপের বাড়ি শ্বশুরবাড়িতে গিয়ে এই যে অগাধ বিচরণ, এই যে ক্যামেরা ধরা, এই যে ক্যামেরা করা, এটাতেও হয়তো অবজেকশন, এটাতেও অবজেকশন যে আজকে আমাদের বাড়িতে থাকে না, একদিনের জন্য দুদিনের জন্য আসবে, এসে সেটাকে ক্যামেরাবন্দি করবে, করে কি হবে, নিজেই ভিউজ কামাবে, নিজেই আর্নিং করবে। আরে সেটা তো তার জব। আজকে এই যে ওর যে ননদ, পম্পির যে ননদ, সেই ননদও তো সেম কাজই করছে। সে কি পয়সার ভাগ বাড়িতে দিতে যাচ্ছে? কিন্তু না, সে বাড়ির মেয়ে আর পম্পি বাড়ির বউ, তাই তো? শাশুড়ি মা যে মা কিভাবে হয়ে উঠেছে সেটা তো মাসিমার এই ভিডিওর যে পার্টটা আমি তুলে ধরলাম সেখানেই পরিষ্কার, যে মেয়ে যবে থেকে এসেছে তবে থেকে এই মাদার্স ডে, আমার জন্মদিন, সমস্ত কিছু পালন হয়। শুনেও প্রাণটা ভরে যায় যে পম্পি শুধুমাত্র নিজের বাবা মার প্রতি কর্তব্য পালন করেনি, নিজের শাশুড়িকেও আপন করে নিয়েছে, নিজের মা করে নিয়েছে, যার জন্যই কিন্তু শাশুড়ির আজকে বলতে কোনো দ্বিধা নেই। কিন্তু বাড়ির যে বাকি সদস্যরা বা সদস্য সংখ্যা রয়েছে তারা কোথাও না কোথাও পম্পির প্রতি হিংসা, রাগ দুটোকেই পোষণ করছে। আজকে পম্পির যদি অগাধ বিচরণ ওই বাড়ির মধ্যে হওয়া বা ক্যামেরাবন্দি করাতে কারোর যদি কোনো রকম অবজেকশন থাকে, তাহলে তো অনায়াসে তারা বলেই দিতে পারে যে তুমি এখানে আসলে ক্যামেরা করবে না। কিন্তু সেটা না করে বাড়ির জামাই গিয়ে সোশ্যাল প্ল্যাটফর্মে কমেন্ট বক্সে গিয়ে বাড়ির বউকে অপমান করবে, সেটার ব্যবস্থা করে দেওয়া, এটা তো আরও বড় অপরাধ, এটা আরও বড় অপরাধ। সবচেয়ে মেন এদের প্রবলেমটা হয়ে গেছে সম্পত্তি, যে কেন অরিন্দমরা এখানে থাকে না, পম্পিরা এখানে থাকে না, কেন ওদের পোর্শনটাকে অকুপাই করে বসে আছে। আজকে মাকে নিয়ে যদি চলে যায় তাহলে ওই ভাগটা এদের কাছে যদি দিয়ে চলে যায় তাহলে বেটার, বেটার, মানে চিত বি ইসকি পট ভি উসকা, মানে এরকমই এরা মনের মধ্যে পোষণ করে নিয়ে চলছে। কেন ছেড়ে দেবে তারা ভাগ? কারণ ওই বাড়িটা যতটা তাদের, মানে ওর যে খুড়তুতো ননদরা রয়েছে তাদের যতটা, অবশ্যই করে পম্পিরও ততটা, পম্পির হাজব্যান্ডের ততটা অধিকার রয়েছে। সেই অধিকার থেকে তারা নিজেদেরকে বঞ্চিত করবে কেন? তার একটা ছোট্ট মেয়ে আছে। এইবার আসছে আরও বড় কথা যে ওর ননদের ঘরে হয়েছে ছেলে, লাইক সিরিয়াসলি, আর পম্পির ঘরে মেয়ে, তাই না? এটার জন্য একটা হিংসা। তাহলে আমি বলবো ওই সেন পরিবারের মান সম্মান শিক্ষা দীক্ষার লেশমাত্র এই মেয়েগুলো পায়নি, এই মেয়েটি বিশেষ করে হননি। এর চোখে মুখের যে অহংকার, যে ঔদ্ধত আমি লাস্ট দুটো ভিডিওতে দেখেছি, আমি ওখানেই বুঝে গেছি যে সুবিধার না, ভীষণ পরিমাণে স্বার্থপর সুবিধাবাদী মেয়ে। নিজেরটুকু হয়ে গেলেই ব্যাস, ওর ঘরে ছেলে হয়েছে, লাইক সিরিয়াসলি, মানে আজকের ডেটে দাঁড়িয়ে কন্যা সন্তান আর পুত্র সন্তান নিয়ে মানুষের এরকম মানসিক চিন্তাভাবনা থাকতে পারে? এরকম চিন্তাভাবনা থাকতে পারে? আমার তো বিশ্বাস করো, প্রথম ছেলে হওয়ার পরে আমার সেকেন্ড অপশান যে কি যে ইচ্ছা ছিল আমার একটা মেয়ে হবে, আমি দোকানের সামনে দিয়ে গেলে এখনও হাঁ করে তাকিয়ে থাকি দোকানের ওই জামাগুলো। ছেলে হয়েছে বলে আজকে কোনো আফসোস নেই, কিন্তু তবু একটা থাকে না শখ। এই যে আমার জায়ের যেমন এক ছেলে এক মেয়ে, দুটোরই শখ পূরণ হয়েছে, কিন্তু আমার মেয়ের শখটা শখই রয়ে গেল। আমি তো এতটাই মানে কি বলবো, লজ্জাও লাগে। আমি থার্ড টাইমও আমি আমার মেয়ের মানে একটা মেয়ের জন্য ট্রাই করতে চাইছিলাম। মিস্টার ঘোষের দাতানি খেয়ে আমি বলছি তোমার ভীষণ শখ। আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমারও কোল আলো করে একটা মেয়ে কন্যা সন্তান আসুক, কারণ ওই চলতেই ফিরতে ওই যে এত জামা কাপড়, এত সুন্দর মানে পোশাক আশাক যে থাকে, সেগুলো দেখে যেন মানে আমার চোখ ইয়ে হয়েছে। ছেলেদের কি আছে, ওই একটা প্যান্ট কেনো, একটা টি শার্ট কেনো, দিব্যি ওরা কাটিয়ে নেবে, কখনো কখনো কালিগায়ও থেকে যায় গরমের মধ্যে। এটাই হচ্ছে কথা। সেখানে তার ঘরে পুত্র সন্তান জন্ম হয়েছে আর পম্পির ঘরে কন্যা সন্তান, মেয়েরা কোনো কিছুতে পিছিয়ে নেই। এই যে অপারেশন সিন্দুর যে অপারেশনটা হয়েছে, সেখানে আমাদের সবার হয়তো মনে আছে, গেছিল কিন্তু ওই জায়গায় ঘাঁটি ধ্বংস করতে দুজন মহিলা অফিসার। এটা ভুলে গেলে চলবে না, এইটা ভুলে গেলে কখনো চলবে না। সোফিয়া কুরেশি একজন ছিলেন, আর একজনের নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো এই চিন্তা ভাবনা যদি রেখে থাকে তাহলে তো একদমই ডাউন মার্কেট চিন্তা ভাবনা, একদমই মানে ছ্যাঁচড়া টাইপের চিন্তা ভাবনা এইসব রয়েছে। আর অবশ্যই করে ওই বাড়ির ভাগটার জন্যই এদের আরও বেশি রাগ, যে কেন এখানে অরিন্দমদার মা এখনও রয়ে গেছে, মাকে নিয়ে গিয়ে ভাগ বাটোয়ারাটা যদি এদেরকে বুঝিয়ে দিতে পারে তাহলে খুব বেটার হয়। নাহলে এইরকম অবস্থা, যারা কিনা মাঝে মধ্যে যায় ওই বাড়িতে, থাকে না সেইভাবে, তারা যখন চলে চলে যাচ্ছে, শুধুমাত্র অরিন্দমদার মা ছাড়া কেউ সি অফ করতে আসেনি। কারোর একটা বারের জন্য মনে হয়নি যে আসি, পুচকিটা তো যাচ্ছে, মেয়েটা তো এখনো ছোট।
কিন্তু না, উপরন্তু এই ধরনের অসভ্যতামি কমেন্ট সেকশানে গিয়ে নিজের শিক্ষার পরিচয় দেওয়া, ভিউয়ার্সদেরকে ছোট করা, খাটো করা, তাদেরকে পয়সা নেওয়া, পয়সা দেওয়া হচ্ছে তার জন্য তারা ভালো কমেন্ট করছে, খারাপ কমেন্ট করছে, এত বড় চারালের মতন কথাবার্তা বলা। আর উপরন্ত এই যে ছোট ননদ, যে অসভ্য টাইপের, এই উদ্ধত মার্কা এই যে ননদটি, সে বলছে আমাদের কি করণীয় আছে, আমার তো এখানে কোনো দোষ নেই, আমি তো কিছু বলছি না, আমি যদি আরও কিছু বলি কন্ট্রোভার্সি আরও বাড়বে। ও হো, how innocent you আর, বুঝতে পারছি? তো যাই হোক বন্ধুরা, আমার এইটুকুই বলার ছিল যে দেখো, শিক্ষিত বা ভালো মানুষই কারোর গায়ে বা কপালে লেখা থাকে না, ওটা তার আচরণ, তার ব্যবহারটা পরিষ্কার বুঝিয়ে দেয় যে সে কতটা যোগ্য, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু, আর কালকে আমি লাস্ট পোর্শনে বলেছি দেখা হচ্ছে গতকাল, সেটা হবে আগামীকাল, তো সেটাই মানে ভুল ভ্রান্তি। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।